আহ মাই ইয়াসকিনাল কাউসারা ইয়াউমাল কিয়ামাতি, ভালো করে খেয়াল করবেন। মাই ইয়াসকিনাল কাউসারা ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামত দিবসে কে আমাদেরকে হাউজে কাউসার পান করাবেন? মাই ইয়াসকিনা, কে আমাদেরকে পান করাবেন? কাউস আল কাউসার, কাউসার বলতে হাউজে কাউসারের পানি আর কি, যেটাকে বোঝানো হয়। হ্যাঁ, ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামত কিয়ামত দিবসে হাউজে কাউসারের পানি আমাদেরকে কে পান করাবেন? তাহলে কে পান করাবেন? ইয়াসকিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কাউসার ইয়াউমাল কিয়ামাতি। তাহলে ইয়াসকিনা কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কাউসার ইয়াউমাল কিয়ামাতি, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কিয়ামত দিবসে হাউজে কাউসারের পানি পান করাবেন। মাযা তলাবাতিল উম্মু মিন বিনতিহা, মাযা তলাবাতিল মাযা তলাবাতিল উম্মু, মা তার মেয়ের কাছে কি চেয়েছিল? মাযা তলাবাতিল উম্মু মিন বিনতিহা, মা তার মেয়ের কাছে কি চেয়েছিল? তলাবাতিল উম্মু মিন বিনতিহা লিতামশি আলাল উশবি ওয়া বাইনাল আশজারি, তার মা তার মেয়ের কাছে চেয়েছিল সে যেন কি করে? লিতামশিয়া, সে যেন হাঁটে। মাশা ইয়ামশি শব্দের অর্থ হলো হাঁটা, ওয়াকিং, জগিং। লিতামশিয়া আলাল উশবি, উশবুন মানে ঘাস, সেজন্য কি করে মেয়ে তার ঘাসের উপর দিয়ে যেন হাঁটে, অবাইনাল আশজারি, এবং গাছগুলোর মাঝ দিয়ে। তার মায়ের চাওয়া হলো মেয়ে যেন ঘাসের উপর এবং গাছের মাঝে যেন হাঁটাহাঁটি করে। তাহলে প্রশ্নটা মাযা তলাবাতিল উম্মু মিন বিনতিহা, যে মা তার মেয়ের কাছে কি চেয়েছিল? তো মা তার মেয়ের কাছে চেয়েছিল মেয়ে যেন ঘাসের উপরে এবং গাছগাছালির মাঝ দিয়ে যেন হাঁটাহাঁটি করে। তাহলে কি হবে আরবি? তলাবাল উম তলাবাতিল উম্মু মিন বিনতিহা লিতামশিয়া আলাল উশবি ওয়া বাইনাল আশজারি, উশবি মানে হচ্ছে ঘাস। লিমাযা তলাবাত মিনহা আন তাখরুজা ইলাল হাদিকাতি, লিমাযা কেন, তলাবাত চেয়েছিল, সে, মিনহা তার কাছে, এই সে অর্থ মা, আর তার কাছে মানে মেয়ের কাছে, আন তাখরুজা বের বের হতে, ইলাল হাদিকাতি অর্থাৎ সে যেন বাগানের দিকে বের হয়, এইটা তার কাছে কেন চেয়েছিল? অর্থাৎ মা তার মেয়ের কাছে সেজন্য বাগানে বের হয়, এটা কেন চেয়েছিল? তলাবাত মিনহা লিতামশিয়া আলাল উশবি ওয়া বাইনাল আশজার, একই উত্তর। লিতামশিয়া মানে কি? হাঁটাহাঁটি করা, কিসের উপর দিয়ে? আলাল উশবি, আর কিসের মাঝ দিয়ে?
ঘাসের উপর দিয়ে।
ওয়া বাইনাল আশজারি, গাছগাছালির মাঝ দিয়ে যেন সে কি করে?
হাঁটাহাঁটি করে।
হাঁটাহাঁটি করে।
হাঁটাহাঁটি করে।
তো ঠিক আছে, আগামীকাল এটা আমরা পড়া শুনবো আশা করি ইনশা।